আর বন্ধুরা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তো আমরা সবাই ছাদে বাগান করি এবং আমরা অনেকেই আছি যারা ইউটিউবে চ্যানেল করি। তো এই চ্যানেল করার পেছনে একটা উদ্দেশ্য তো আমাদের সবারই আছে, কারণ এখান থেকে কিন্তু একটা ইনকামের রাস্তা আছে। তো আগের দিনের ভিডিওতে একটা বন্ধু কমেন্ট করেছে, এক বন্ধু আমাকে, যে আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে কি না। তো সেটা নিয়ে আপনাদের সঙ্গে আজকে কথা বলবো। আজকের ভিডিওটা একটু অন্যরকম, কারণ অনেক কিছু আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। তো কাজ করতে করতেই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চ্যানেলের বয়স আমার হয়ে গেছে কিন্তু বেশ অনেক কয়েক বছর, মানে অনেক কয়েক কয়েক বছর বলতে দু বছরের বেশি হয়ে গেছে। তবে আমি চ্যানেলে কাজ করেছি দু বছরের কম, কারণ চ্যানেলটা খোলার পরে আমি প্রায় সাত থেকে আট মাস কোনো রকম কোনো ভিডিও শেয়ার করিনি বা তো সেই কারণে কী হয়েছে, আমার চ্যানেলের বয়সটা কিন্তু একটু বেশি। তো তারপরে প্রথম দিকে আমরা যারা ইউটিউবে আছি তারা আমরা অনেকেই অনেক কিছু জানি না, এবং আমরা আমাদের মতো করে যখন যেটা মনে হয় অন্যান্য ভিডিওতে যেগুলো দেখতে পাই দুমদাম করে সেরকমভাবে আমরা কি করি, ভিডিও পোস্ট করতে থাকি। তো ইউটিউবে সত্যি কথা বলতে যতটা সহজ আবার ঠিক ততটাই কঠিন, কারণ কখন কি হবে আমরা কেউ কিছুই জানি না। কারণ আমি যেহেতু দু বছর ধরে ধৈর্য ধরে কিন্তু আমি গার্ডেনিং তো করছি, কারণ এটা আমার চ্যানেল করার অনেক বছর আগে থেকেই কিন্তু আমি গার্ডেনিং করি। কারণ গার্ডেনিং করি আমি অনেক বছর ধরে, আমার বাড়ি হওয়ার পর থেকেই কিন্তু আমি গার্ডেনিং করা শুরু করেছি। আর চ্যানেল তো জাস্ট দুই থেকে আড়াই বছর হবে চ্যানেলের বয়স। তো প্রথম দিকে অতটা গুরুত্ব দিইনি, তারপর অনেক ভিডিও দেখে তারপর একটা আশা নিয়ে তো আমরা সবাই ইউটিউবে চ্যানেল করি, তো সেরকম আমিও করেছিলাম। তবে জানি না কি ভুল আমার আছে, অবশ্যই তো আমার নিশ্চয়ই কিছু না কিছু ভুল আছে, যে কারণে আমার ভিডিওতে কিন্তু ভিউজ অনেকই কম থাকে। তো একটা চ্যানেল থেকে ইনকাম করতে গেলে এক ইউটিউবের গাইডলাইন অনুযায়ী এক বছরের মধ্যে চ্যানেলটাকে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হতে হবে আর এক হাজার সাবস্ক্রাইবার হবে হতে হবে। তো এটা জানি প্রথম থেকেই। তো কি হয় কি, এক বছরের বেশি যদি হয়ে যায় তখনও যদি চার হাজার ঘন্টা না হয়, এক বছর যদি কোনো ভিডিও ধরো একটা ভিডিওতে আপনার ভিউজ অনেক বেশি আছে, তো এক বছর পার হয়ে গেছে বা এক বছর হয়ে গেছে, সঙ্গে সঙ্গে সেই ওয়াচ টাইমটা কিন্তু মাইনাস হয়ে যায়। তো আবার পুরোপুরি আমাদেরকে এক বছরের মধ্যে এক চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে। তো তার জন্য বুঝতেই পারছেন ভিডিওর ভিউজটা কত হতে হবে। এক একটা ভিডিওর ভিউজ যদি খুব ভালো না হয় তাহলে কিন্তু এক বছরের মধ্যে কিন্তু ওয়াচ টাইম কমপ্লিট করা খুবই মুশকিল, যেটা কিন্তু আমার ক্ষেত্রেও হচ্ছে। তো দেখা যাচ্ছে যে আমার কিছুদিন আগে যেটা হয়েছে, একদম চার হাজার ঘন্টার মুখে এসে আমার কোনো একটা বড় ভিডিও এক বছর কমপ্লিট হয়ে গেছে এবং সেই কারণে ওয়াচ টাইমগুলো পুরোপুরি মাইনাস হতে শুরু হয়ে গেছে। তো বুঝতেই পারছেন তার মানে কি হতে পারে। তো এখন খুব কাছেই আছি চার হাজার ঘন্টা কমপ্লিট হতে। তো জানি না কখন সেটা হবে এবং ভিডিও যদি সেরকম চলে তবেই কিন্তু ওয়াচ টাইমটা কমপ্লিট হবে, না হলে কিন্তু হবে না। তো কাজ করতে করতে দেখুন কে এসে দাঁড়িয়ে আছে। আমি তো ভয়ে সরে এসেছি, আগের দিন ঘরের মধ্যে এসে হুলুস তুলুস কাণ্ড কারখানা করে গেছে, মানে তিন এক ঘন্টা ধরে হনুমান ঘরের ভেতর ঢুকে ছিল আমার সঙ্গে, সেই ভিডিও তো আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো আবার আমি আজকে কাজ করছি, দেখছি ওরা এসে দাঁড়িয়ে আছে। তো আমি এখন চলে যাচ্ছি, কারণ ওরা একটু মানে একসাথে অনেকে থাকে, তো যেহেতু ছাদে একা আছি তো আমি এখন চলে যাচ্ছি, পরে এসে আমি আবার বাকি কাজ করবো। আর ও এখন এখানে আছে, এখন চট করে কিন্তু যাবে না। তো এখন ছাদ ঘোরাঘুরি করে নেওয়ার পরে ওই হনুমান যেটা করবে সেটা হচ্ছে চলে যাবে হচ্ছে গাছে, তারপর সারাদিন ধরে থাকবে, আবার বিকেলে আসবে। তো দ্বিতীয়বার আমি আবার ছাদে এসেছি, এসে দেখছি জামরুলগুলো কিছু করেনি। তো আমি চারটে জামরুল, তিন চারটে জামরুল গাছে দেখছি একদম খাওয়ার মতো মোটামুটি হয়ে গেছে। তো জামরুলটা আমি তুলে নিলাম। তো এই গেল আমার ছাদ বাগানের হনুমানের কথা। এবারে আসি চ্যানেল মনিটাইজেশানের কথা নিয়ে। সেটা হচ্ছে চ্যানেল মনিটাইজেশান করতে গেলে কী কী করতে হবে সেটা তো বললাম। আর আরেকটা হচ্ছে আমরা শর্ট ভিডিও ছাড়ি, আমার চ্যানেলে কিন্তু বেশি হচ্ছে শর্ট ভিডিও, যেটা আমি কিন্তু আগে জানতাম না যে শর্ট ভিডিওটা কিন্তু ওয়াচ টাইমে কাউন্ট করা হয় না। তো সেই কারণে আমি কিন্তু প্রচুর মানে সারাদিনে দুটো তিনটে করে কিন্তু শর্ট ভিডিও পোস্ট করতাম এবং একটা করে বড় ভিডিও চেষ্টা করি প্রতিদিনই শেয়ার করার। তো যেটা হয় ভিডিও না চললে তো ওয়াচ টাইম বাড়বে না, তো সেইভাবেই চলছে আমার চ্যানেল। কিন্তু আমার সত্যি কথা বলতে আমি আমার ছাদে বাগান করি আমার ভালো লাগা থেকে, আমার খুশি থেকে, আমার ভালো থাকার জায়গা। আমার চ্যানেলে যদি ইনকাম নাও আসে বা কোনো কিছু যদি নাও হয়, আমার তো গার্ডেনিং করা কখনোই বন্ধ হবে না, কারণ যতদিন থাকবো প্রকৃতির সঙ্গে থাকতে ভীষণ ভালোবাসি। ছোটোবেলা থেকেই গাছপালা প্রচণ্ড ভালোবাসি। তো সেটা আমি এখন শহরে এসে সেটা যেহেতু সম্ভব হয়নি, তো ছাদে বাগান করতে শুরু করি। এবং একটা জিনিস আপনাদেরকে বলবো, যারা গার্ডেনিং করছেন ছাদের ওপরে বা ইউটিউবে চ্যানেল করছেন ইনকাম করার জন্য, তো তাদেরকে আমি একটা কথাই বলবো, হতাশা না হয়ে হতাশ না হয়ে আমাদেরকে কিন্তু আমাদের কাজটা করে যেতে হবে। আর আমি প্রচণ্ড ভাগ্য বিশ্বাস করি, আমার ভাগ্যে যেটা আছে সেটা ঠিক একদিন না একদিন হবেই। তো আমি আমার ধৈর্য ধরে আমি আমার যে কাজগুলো করছি সেই কাজটাই আপনাদের সঙ্গে তুলে ধরি। মানে ক্যামেরাটা শুধু আমার এক্সট্রা, আর হয়তো আলাদা করে একটু ভয়েস আপনাদের সঙ্গে শেয়ার করি। বাকি কিন্তু আমি এগুলো না করলেও কিন্তু আমি এই কাজগুলো কিন্তু আমি প্রতিদিন করি আর এবং করেও যাব। তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো চ্যানেলে একটা যদি আলাদা করে একটা ইনকামের জায়গা তৈরি হয়, সেটাতে একটা আলাদা ভালো লাগা অবশ্যই, কারণ আমরা যারা ইউটিউবে আসি বা কোনো কিছুতে যখন আসি সেটা তো অবশ্যই কিছু না কিছু ভেবে চিন্তেই আমরা আসি। তো আমার লাইফে যেমন আমার মেয়ে একটা কথা আমাকে বলে, মা তুমি মানে যত আস্তে আস্তে ওপর দিকে উঠবে তুমি পড়বেও ততটাই আস্তে আস্তে। তো আমি সেটাই বিশ্বাস করি। আস্তে আস্তে হয়তো একদিন আমার চ্যানেলটাও মনিটাইজেশন হয়ে যাবে। আস্তে আস্তে আমরা যেই আশা নিয়ে ইউটিউবে আসি সেই আশাটাও হয়তো পূরণ হবে। আর এই দেখুন, আমি আবার পুজো করতে ছাদে এসেছিলাম, তখন দেখছি এখানে এসে বসে আছে। আর আমার যেই ধ্বজাটা লাগানো আছে সেটাকে ধরে দেখুন কি সুন্দর বসে আছে। আর ওপরে ওই দেখুন কাক বসে আছে। তো এদেরকে নিয়েই এদেরকে নিয়ে থাকা ছাদ বাগানে অনেক পাখির বাসা, অনেক পাখি পায়রা এরা সবাই আসে আমার ছাদ বাগানে। আর আরেকটা কথা আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে ছাদে বাগান করলে অবশ্যই এমন এমন গাছ তৈরি করুন যেটা আমাদের প্রয়োজনে কাজে লাগে। যেটা কিন্তু আমি মাঝে মাঝে আপনাদের সঙ্গে শেয়ার করি যে প্রয়োজনীয় গাছ লাগাতে। কারণ কারণ কি, ফুল গাছ যদি আমরা লাগাই সেই ফুলটা দিয়ে আমরা ঠাকুরের পুজো করতে পারি। কিছু যদি সবজি গাছ থাকে খুব সহজ সহজ, দেখুন এখানে রয়েছে, দেখুন কি বন জঙ্গলে হয়ে থাকে তো ঘাটকল, এটা কিন্তু সুদূর সেই রানাঘাট থেকে বয়ে নিয়ে আসা আমার। তো এটা আমি এনে দেখুন বাঁচিয়ে বড় করেছি। এবার হচ্ছে এটাকে একটু বড় পটে দেব। সেটা হচ্ছে এর মধ্যে দেখুন হলুদ গুঁড়ো, চা পাতা, একটু নিমখোল আর বাগানে নর্মাল মাটি, এটা দিয়েই আমি একটু বড় চালি টবে বসাচ্ছি। কারণ কি, যাতে এক জায়গায় অনেক বেশি হয়। তো আমি আস্তে আস্তে বাড়াচ্ছি জায়গাটা, একবারে আমি বড় জায়গায় বসাচ্ছি না, কারণ জল জমে গিয়ে গাছের গোড়ায় এইগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। তাই আমি কি করছি, ছোট ছোট জায়গায় বসে বসিয়ে গাছটাকে অনেকটা বাড়িয়ে নিচ্ছি। নিয়ে আমি গাছটাকে এরপরে আরও বড় জায়গায় দেবো। তো এটা যত বড় জায়গায় দেওয়া হবে তত কিন্তু এই গাছে খুব সুন্দর এই গাছের গ্রোথ হবে এবং একসাথে অনেক হবে। তো এই প্রয়োজনীয় গাছগুলো যদি আমরা বসাই সেটা কিন্তু আমাদের কাজে আসবে। আর এমন এমন গাছ আমাদেরকে তৈরি করতে হবে যেটা যেন সত্যি সত্যি আমাদের কাজে আসে। তাহলে দেখবেন আপনার হতাশাও আসবে না, আর কি পেলাম না পেলাম অত কিন্তু তখন মনেও হবে না। তখন মনে হবে যে আমি যেটাই করছি সেখান থেকে তো আমি কিছু না কিছু পাচ্ছি। তো আজকে এই পর্যন্ত, ফিরে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। নমস্কার।